আমি খুবই বলে না ঘরের মানুষ, যেটা ঘরের মা বোন যেরকম আমি সেরকমই। আমার সাথে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বা সরকারি আমলা বা রাজনৈতিক ব্যক্তিবর্গ কারোর সাথে কোনো সখ্যতা নেই। প্রফেশনাল কাজে যদি কোথাও দেখা হয়ে যায়, যদি তাদের সাথে ছবি তোলা হয়, তো এটাই এতটুকু পর্যন্ত। কারোর সাথে আসলে আমার ব্যক্তিগত কোনো সখ্যতা, যেহেতু পাবলিকলি স্টেটমেন্ট দিয়েছি, যথাযোগ্য প্রমাণাদি এবং যথাযোগ্য বিশ্বস্ততা এই তথ্যটার আছে দেখেই বলা হয়েছে। এবং আমি তার সহযোগী হইনি, রাদার আমি তাকে এই পথ থেকে ফিরিয়ে নিয়ে একটা ভালো জীবন দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এবং আমার সাথে উনি যতদিন ছিলেন আমার জীবনসঙ্গী হিসেবে, উনি ততদিন এই পথে আসলে আগাননি। উনি এটা আগে এবং পরে এই কাজগুলো চালিয়ে গেছেন। আমি ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত আছি, সব সময় যেরকম খুব সাধারণ জীবনযাপন করছি, এভাবেই ব্যস্ত আছি।
লাইলা, মামুন যদি আবার আসতে চায় কি করবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না আসলে, আমাকে একটু আরো ভালো করে পরিচয়টা দিয়ে দিতে হবে। ভুলে গেছি, গাছের সাথে বাড়ি খেয়ে আমার স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে।
তার মানে কি এখন লাইলা কি মামুনকে হারিয়ে অ্যাবনর্মাল?
না, আমি ওই যে স্মৃতিভ্রষ্ট ওই মেমোরিটা নাই, মেমোরি লস হয়ে গেছে আমার।
আচ্ছা,
না, আমি আসলে একজনকে নিয়ে ব্যস্ত না, আমি সবার সাথেই কোলাবোরেশন করে ভিডিও করি। তো আপনাদের চোখে হয়তো পার্টিকুলার কোনো একটা ব্যক্তি নজর কাটতে পারে। অসংখ্য স্মৃতি থাকারই কথা, কোনো একটা মানুষ তো প্রাণী বা পাখি বা পশু তো না। আমি আসলে বলবো এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সবচেয়ে সুন্দরী নারী বলতে যেটা বোঝায় সেটা কোনো অংশে আমি আসলে ওই ছাঁচের মধ্যে বা ধাঁচের মধ্যে পড়ি না, এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সো ভালোবাসার জন্য আমার হৃদয় সবসময় খুব স্পেশাল জায়গা আছে। নিজেকে সবসময় ডাউন টু আর্থ এরকমই ফিল করা হয়, মাটির মানুষই মনে করা হয়। ভবিষ্যতে যেটা হবে বা হতে পারে বা হতে পারার চিন্তা ভাবনা করেছে সেটা ভবিষ্যতের জন্যই রেখে দেই। তেমন কিছু হলে তো আপনারা দেখতেই পারবেন। আর আপনি যেটা বলেছেন যে আমি অভিমান করেছি, আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে এবং যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি এই কথা দেশে আমি তারা যারা আমাকে ভালোবাসে তারা তো আসলে রিয়ালিটি জানে যে আমার আসলে ট্রেন্ডিং এ থাকার কোনো দরকারই নেই। কারণ যারা ভালোবাসে তারা এমনিতেই ভালোবাসে, যারা ভালোবাসে না তারা কোনোভাবেই ভালোবাসে না। এখন আমার সবাই আমার কম বয়সী, এখানে শুধু মনে হয় সাদেক ভাই আমার চেয়ে একটু বয়স বেশি, তো উনি তো আমার সাথে টিকটক করতে রাজি হবেন না মনে হয়। অনেক কাছের মানুষ এবং ওনার চেহারা একটা হিরো হিরো ভাব আছে, তো ওনার অ্যাক্টিভিটিসও হিরো হিরো, এই জন্য উনি থাকতে চান আর কি আমার সাথে। তো আমার কোনো সমস্যা নাই। ওনার মাঝে মাঝে ওনার বাইকের পিছনেও চড়া হয় এবং উনি মাঝে মাঝে আমার গাড়িতেও অনেকে বলে যে উনি কি আপনার বাসায়ও থাকেন নাকি? তা আমি এই সিক্রেটটা ভাঙবো না আজকে, সিক্রেটটা চলতে থাকুক।
ইয়াং ছেলেদের সাথে কন্টেন্ট মেক করতে এক্সট্রা কোনো সুবিধা আছে?
আমার ইয়াং বা ওল্ড জেনারেশন, আমি আসলে বয়সটা দেখি না। আমি অলওয়েজ বলেছি যে বয়সটা আমার কাছে একটা নাম্বার বা সংখ্যা মাত্র। আমি দেখি যে কে আমার সাথে কোলাবোরেশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আগ্রহ বোধ করে। আমি জোর করে কাউকে নিয়ে এসে তার সাথে রিলস বানাই না বা টিকটক করি না।
আচ্ছা, তোমার বয়সী বা যারা ওভার এজ আছে তাদেরকে কি তোমার লাইফে বা তোমার কন্টেন্টে কোনো সুযোগ দেওয়া যায়?
আমার কন্টেন্টে তো অবশ্যই যে কোনো এইজের যে কোনো মানুষ আমার কন্টেন্টে আসতে পারেন, এই ক্ষেত্রে কোনো বাধা নেই। আর আমার লাইফে আসলে আসার ব্যাপারটা আমি ওই জায়গাটাই বন্ধ করে দিয়েছি। আমার ব্যক্তিগত লাইফে আসার আসলে কোনো সুযোগ নেই। আমি আসলে ওখানে অতিথি হয়ে গিয়েছিলাম, সো ওখানে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে থাকে সেটার দায়ভারটা আসলে আমার ছিল না। তো বাট আমি পরবর্তীতে সংবাদ মাধ্যমে জেনেছি যে ওনার কিছু গ্রুপ মেম্বার্স, বন্ধুরা এবং আমি যেটা বলেছি কিশোর গ্যাং, তারা একটা ক্যাওয়াস সৃষ্টি করতে চেয়েছিল যাতে অনুষ্ঠানটা পণ্ড হয়ে যায়। তো এখানে আমি আসলে কিছু পদক্ষেপ নিব না, এটা যার সেলুন বা যার আতিথেয়তায় আমি গিয়েছিলাম উনি হয়তো পদক্ষেপ নিলেও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে হচ্ছে ওটা তাদের মানে প্ল্যান ছিল যে ওখানে লায়লা আপু যাবে, বা হয়তো প্রিন্স মামুন ভাইয়ের কোনো প্ল্যান ছিল যে এখানে হচ্ছে লায়লা আপুকে দিয়ে কিছু একটা করবে, ওটা তাদের আগের প্ল্যান ছিল। এটা আমি নিজেও জানতাম না। ওরা আমাকে বলছে যে লায়লা ওই জায়গায় আসবে, লায়লা ওই জায়গায় আসলেও তোমার সাথে আমরা মাইর করবো, জাস্ট ফান করবো, কিন্তু ওখানে লায়লা আপুকে মানে হ্যারাসমেন্ট করার জন্য তারা এটা আগে থেকে প্ল্যান করছিল। ওটা আসলে তারা আগে প্ল্যান করে বলছে, এটা আমি জানি না। লায়লা আপু যাওয়ার সাথে সাথে ওরা হচ্ছে মানে একটা হইচই শুরু করে দিয়েছে এবং আমি ওনাকেই বলছি যে দয়া করে কেউ ভিডিও ছাড়বেন না, আবার ওরা সবাই ভিডিওটা ছাইড়া দিছে। কারণ ওনার সাথে হচ্ছে আমার ভালো সম্পর্ক, উনিও আমার ভিডিও দেখেন, আমি ওনার ভিডিও দেখি, ওনার সাথে তো আমার এমনি কোনো বাজে কোনো সম্পর্ক নাই বা উনিও বলতে পারবে না। হচ্ছে আমারে ওই জায়গায় নেওয়া হয়েছে শুধু লায়লা আপুকে একটা হ্যারাসমেন্ট করার জন্য। এটা আমি যে ভিডিও পোস্টের পরে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে তাদের আগে একটা প্ল্যান ছিল, বা হয়তো প্রিন্স মামুন ভাই হচ্ছে, গনি ভাই হচ্ছে প্রিন্স মামুন ভাইয়ের বন্ধু, ওদের হচ্ছে আগের একটা প্ল্যান ছিল যে তারা এটা এখানে গন্ডগোল করবে বা এখানে বড় ধরনের একটা তাদের ঘটনা ঘটানোর প্ল্যান ছিল, এটা আমার জানা ছিল না।
আরমান ভাই আসতেছে, আরমান ভাই আসতেছে।
আচ্ছা, ওকে।
তো ফার্স্টে বলি, লায়লার সাথে আপনাদের সাথে যে সম্পর্কটা আছে আমার সাথে সে সম্পর্ক না। লায়লা আমার খুব ভালো একজন ফ্রেন্ড, আমাদের সাথে অনেক দিন যাবত একটা সম্পর্ক ফ্রেন্ডশিপের। সো that's why হচ্ছে লায়লাকে আমি সেই সুবাদে ইনভাইট করি। লায়লা অ্যাজ ইউজুয়াল অ্যাজ একজন ফেমাস কন্টেন্ট, আপনার কন্টেন্ট ক্রিয়েটার আমি মনে করি, কারণ এটা মানে লুকানোর মতন কিছু নাই। তবে কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার রাইটস আমরা কেউ রাখি না, আর আমি এটা বলবো না। এখন লায়লার জীবনে কি চলছে সেটা লায়লা যাবে, লায়লা কখনো আমাকে শেয়ার করেও নাই, বলেও নাই যে আরমান ভাই আমার লাইফে এই চলছে বা আমার লাইফে এই প্রবলেম চলছে, বা আমি জানতে চাইনি কখনো। ও আমাকে বলে না, এটা ওর পার্সোনাল ম্যাটার। এটার জন্য এই সম্পর্কিত কারণে আমাদের শোর সাথে কোনো রিলেটেড না। আচ্ছা, লায়লা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেটা হচ্ছে যে আমি যে বললাম যেটা ফ্রেন্ডশিপ, আমাদের এখানে হচ্ছে যে গ্রুপটা রেডি করা হয় বা জাজেস প্যানেল রেডি করা হয় সেটা হচ্ছে চুজিং থাকে। যেমন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সাদিক সিদ্দিকী ভাই, গাজী আপেল মাহমুদ ভাই, আনহা আপু, আমরা কিন্তু প্যানেলটাকে রেডি করি কাকে কাকে পিক করবো বা কাকে কাকে আনার জন্য। তখন চুজিং আমরা অপশন অনেকে রাখি। এখন as usual AP house authorise হিসেবে আমাদের একটা চুজিং থাকে যে আমাদের একটা আছে। এমন হচ্ছে যে আমার গতবার সিজনে উইনার যে মেইন সময়, ওরও কিন্তু বর্তমানে লাইলা খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে। সো একসাথে ফিল্ডে অনেক কাজ করা হচ্ছে আমাদের কম বেশি। সো that's why ওই পারপাসে লাইলাকে আমরা ইনভাইট করে নিয়ে আসি অ্যাজ এ বন্ধু প্রীতি খাতির সম্পর্কের জন্য।